দর্শক বন্ধুরা, এবার বুবলির কাছে মাপ চাইলেন অপু বিস্বাস। অপু বিস্বাস বললেন যে আমি এখন আর কোনো ঝামেলা চাই না, আমি সমঝোতা চাই। আমি চাই সাকিব, আমি, বুবলি এবং আমাদের সন্তান সহ খুব ভালো থাকতে। জি হ্যাঁ, এবার এমনটাই জানিয়েছেন মিডিয়ার সামনে এসে অপু বিস্বাস। এবার অপু বিস্বাস একটি অনুষ্ঠানে হাজির হয়ে সাংবাদিকদের মাধ্যমে এই কথা জানান দিলেন। অপু বিস্বাস সাংবাদিকদের বলেছেন যে আমি আর কোনো দ্বন্দ্ব চাই না। আমি বুবলিকে ফেসবুকে নানান ধরনের কথা বলতে দেখি, আমি চাই না এ ধরনের কথাবার্তা আর সবাই জানুক। আমি চাই আমরা দুজন সব সময় মিলেমিশে এক হয়ে যাই। আমি চাই বুবলিকে নিয়ে সাকিব, আমি এবং আমাদের সন্তানরা একসাথে থাকি। আমরা যদি এখনই এসব পদক্ষেপ না নেই তাহলে আমাদের সন্তানরা বড় হয়ে আমাদেরকে খারাপ বলবে, আমাদেরকে সবসময় কটু চোখে দেখবে। সন্তানেরা বড় হয়ে বলবে যে আমাদের মারা আমাদের ছোটবেলায় আমাদের নিয়ে এবং আমাদের বাবাদের নিয়ে সবসময় বাজে মন্তব্য করে গেছে। অপু বিস্বাস বলেন, আমরা যখন এসব কথা শুনবো তখন আমাদের বেশ খারাপ লাগবে। তাই আমি যখন বুঝতে পারছি এগুলো ভবিষ্যতে হতে যাচ্ছে, তাই আমরা দুজন নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়ি না করে সমঝোতার মাধ্যমে নিজেরা এক হয়ে যাই। আর বুবলি যদি চায় আমি অবশ্যই তার কাছে এগিয়ে যাব। আমি চাই না এ ধরনের ঝামেলা আর হোক। আর হ্যাঁ, এখানে আমারও অনেক ভুল আছে। আমি যদি বুবলিকে নিয়ে কোনো বাজে মন্তব্য না করতাম আর সেও যদি আমাকে নিয়ে সমালোচনা না করত, তাহলে এই পরিস্থিতি এত দূর যেত না। আসলে সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তনশীল। বুবলি একসময় আমার জীবনে এসেছিল, আমার জীবনটা ধ্বংস করে দিয়েছিল। এটা বুবলি কখনোই অস্বীকার করতে পারবে না। তাই সবকিছু ভুলে গিয়ে আমি তাকে মাফ করে দিচ্ছি। আমি তাকে আবারও কাছে টেনে নিচ্ছি, সে যাতে আমাদের সাথে একসাথে মিলেমিশে থাকতে পারে। আসলে আমি বুবলির কাছে মাপ চাইছি, ক্ষমা চাইছি। বুবলি, তুমি আমাকে মাফ করে দাও। আমাদের জীবনে যা কিছু হয়েছে সবকিছু ভুলে আমরা চারজন একসঙ্গে সুখে থাকতে। আমরা যদি আমাদের সন্তানদের আর স্বামীকে নিয়ে ভালোভাবে থাকতে পারি তাহলে এর থেকে ভালো আর কিছুই হয় না। অনেকেই তো 4-5টা বিয়ে করে, তারা সবাই মিলেমিশে থাকে। তাই আমি চাই বুবলি যেন আমার সাথে মিলেমিশে থাকতে চায় এবং থাকতে আসে। আমার দরজা সবসময় বুবলির জন্য খোলা আছে। মিডিয়ার সামনে এসে এসব কথাই বলেছে বুবলির উদ্দেশ্যে এবার অপু বিস্বাস। অপু বিস্বাস বুবলিকে স্বাগতম জানিয়েছে। বুবলি যেন তার জীবনে এসে ভালোভাবে থাকে। বুবলিকে তার ছোট বোন হিসেবে মেনে নিতে একদম রেডি আছে অপু বিস্বাস। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের এমন সব কথাবার্তা বুবলির বিরুদ্ধে আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।